বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা কোথাও যাওয়ার জন্য রেডি হয়েছি। হ্যাঁ, আমি একটা কোথাও যাব, তো তোমরা দেখতেই পাবে আমি কোথায় যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি কোথায় গেছি। তোমাদের জন্য আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে।
দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কোথায় নিয়ে এসেছি। আমার বাড়িটা তো গ্রামে, তো গ্রামের মধ্যে একটা ছোট্ট পার্কে তোমাদেরকে নিয়ে এসেছি। আমার শ্বশুরবাড়ি থেকে প্রায় এক দুই মিনিটের রাস্তা, তো আমি ঘোরাতে নিয়ে এসেছি। তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর পার্কটা এমন জায়গায় তৈরি হয়েছে যেখানে আগে থাকতো শ্মশান। তো এখন তো সবাই তো বলে যে শ্মশান পবিত্র জায়গা, তো এখন কোনো এই জায়গাটা আসতে কোনো ভয় লাগে না। তো সবাই আসে, ছোটো থেকে বড়রা সবাই আসে। তো আমি এইবার ফার্স্টে ঢুকছি। তো এই যে আমি তো আমার ক্যামেরাম্যানকে বলছি যে তুমি আসো ক্যামেরাটা নিয়ে। তো আমি একটা ফটো তুলে নিলাম। তো এইবার যাব ভিতরে। পার্কের ভিতরে প্রচুর গাছ আছে, ফল ফুল সব ভালো ভালো গাছ আছে, যেগুলোর অর্ধেকই নাম আমি জানি না। যেমন এই একটা গাছ কীরকম নারকেল গাছের মতো দেখতে, এই নামটা জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু বলো তো গাছটার নাম কি। আর এই যে অনেক ফুল হয়েছে। আর আমার বাড়ি, শ্বশুর বাড়ি যেখানে, আমার বাপের বাড়িও সেইখানে, মানে ঠিক দুই তিন মিনিটের রাস্তা বাইকে গেলে, আর হেঁটে গেলে পাঁচ মিনিট লাগে। তো আমার ভাই আমার জন্য কী নিয়ে এসেছিলো, ও ওটা দিতে এলো আমাকে। তো এই যে দেখো বাচ্চাদের স্লিপার, প্রায় অনেক কিছুই আছে পার্কে, যেটুকু থাকা দরকার ওইটাই আছে পার্কে। আর এটা হয়েছে ব্যাঙের ঘর, ব্যাঙের ঘর তৈরি করা হয়েছে এটা। তো এখন বেশ কিছু রোদ বেরিয়েছে, তো রোদটা বেরোনোর জন্যই আমরা গেলাম পার্কে, নাই তো বৃষ্টি যা হচ্ছিলো। আর ঘাস তো, ওই যে ঘাসের মধ্যে কি লম্বা লম্বা একটা ঘাস হয়েছে, চোর কাঁটা বলে, ওই চোর কাঁটাগুলো আমার শাড়িতে লেগেই গেছে। তো শাড়িতে লেগে যেতে প্রচুর প্রবলেম হচ্ছিলো, ওই চোর কাঁটাগুলোর প্রচুর প্রবলেম করে, প্রচুর ঘাস হয়েছে। আর ভয় লাগছিলো সাপ যদি না থাকে, আমার তো সাপকে প্রচুর ভয় লাগে। আমি আর আমার ননদ দুজনে মিলেই গেছিলাম। আমরা ভেবেছিলাম হয়তো আমরা একটাও দোলনা পাবো না, এসে দেখি একটা দোলনা পেয়ে গেছি। তো আমিও একটু বসে পড়েছি দোলনায়। আমার ননদকে বললাম তুমি একটু আমার ভিডিওটা করো।
তো ভিডিওটা করছে ও।
বন্ধুরা, আমি একটা পার্কে এসেছি, যেটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, কিছুটা দূরে বলতে প্রায় এক দু মিনিটের রাস্তা। তো আমি পার্কে এসেছি, তোমাদের সঙ্গে পার্কটা ঘুরে দেখাবো। তো আমাদের গ্রামের মধ্যে পার্ক তো ঠিক তেমন কিছু নেই, তবু গ্রামের মধ্যে যেটুকু দরকার অনেকটাই আছে। তো চলো তোমরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি শেষ পর্যন্ত, ব্লগের শেষ পর্যন্ত তোমরা থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার একটা জিনিস লক্ষ্য পড়লো, তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তোমরা দেখো।
এই যে প্রজাপতিটা গাছে বসেছে, মধু খাচ্ছে ফুল থেকে, তো আমি এর পাশে পুরো ক্যামেরাটা নিয়ে গেছি, উড়েই যাচ্ছিলো না। আমি ভাবলাম এই সময় একটু ভিডিওটা করে নিই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। ছোটো ছোটো জিনিসগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, যেখানে ভালোবাসা পাওয়া যায় তো সেখানে শেয়ার করতেও খুব ভালো লাগে। আর বলছিলাম না প্রচুর ফুল হয়েছে, এই যে লাল ফুলটা, ছোট ছোট ফুল, এই ফুলটার নাম কি বলো তো? আমি ঠিক খুঁজেই পাই না নামটা কি। তোমরা যদি কেউ জেনে থাকো বলো এর নামটা কি। বেশ সুন্দর লাগে ফুলটা। আর দেখো আকাশে কি সুন্দর মেঘটা সেজেছে।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে পার্কের ফোয়ারা। তো এটা এখন বন্ধ আছে, এটা সন্ধ্যাবেলা হলে চলে। আর এদিকে হচ্ছে দুটো, এ দুটো নয় চারটা মতো দোলনা আছে। আর ওই যে ওইগুলাতে বসে লোক বৃষ্টি বৃষ্টি হলে। তো এই যে বাচ্চাদের স্লিপার, পার্কে অনেক লোক আছে,
ফুলটাকে একটু মাথায় নিয়ে আমি একটু ঢংচং দেখিয়ে দিচ্ছি তোমাদের সামনে। আমি তো জানি না ফুলটার নাম কি, তো বেশ ভালোই লাগছে ফুলটা।
তো অনেক লোক থাকে, তাই জন্য ঠিক কথা বলতে পারছি না তোমাদের সঙ্গে। প্রথম প্রথম তো তাই একটু সংকোচ বোধ হচ্ছে। তো ভিডিও করতে করতে ঠিক হয়ে যাবে একদিন যে সবার মাঝখানে থেকে আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো। তো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর সঙ্গে থেকো, পাশে থেকো। বাই।